নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতেই ভালো আছেন। আল্লাহ তাআলা মৃত্যুকে কিভাবে সৃষ্টি করেছেন, আজ মৃত্যু সৃষ্টির রহস্য নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মৃত্যুকে সৃষ্টি করে 70,000 জিঞ্জির দ্বারা আবদ্ধ করে 70,000 পর্দার আড়ালে রেখে দিয়েছিলেন। সে জিঞ্জির এত বড় ছিল যে একটা তেজি ঘোড়া সহস্র বছর পাড়ি দিলেও তার একটি প্রান্ত অতিক্রম করতে পারবে না। ফেরেশতাগণ কেউ জিঞ্জিরের শব্দে ভয়ে মৃত্যুর কাছে যেত না। সুতরাং মৃত্যু যে কি জিনিস তারা সেটা জানত না। একদিন আল্লাহ তাআলা সকল ফেরেশতাদের ডেকে মৃত্যুকে পর্দার আড়াল থেকে উন্মোচন করলেন। কিন্তু ফেরেশতাগণ মৃত্যুর ভয়ানক আকৃতি দেখে ভয়ে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে পড়ে থাকলেন। অনেক বছর পর ফেরেশতাদের জ্ঞান ফিরিয়ে দিলেন। ফেরেশতাগণ জিজ্ঞেস করল, হে আল্লাহ, এর থেকে বড় কিছু কি আপনি সৃষ্টি করেছেন? তখন মহান আল্লাহ তাআলা বললেন, আমি মৃত্যুকে সৃষ্টি করেছি এবং আমি এর চেয়েও বড়। অতঃপর আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে আজরাইল, আমি তোমাকে মৃত্যুর উপর ক্ষমতাবান করলাম। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমার কি এমন ক্ষমতা আছে যে আমি মৃত্যুকে আয়ত্তে রাখতে পারি? তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালাম মৃত্যুর চেয়েও সহস্রগুণ শক্তি প্রদান করলেন। তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালাম মৃত্যুর চেয়েও সহস্র গুণ শক্তি প্রদান করলেন। ফলে আজরাইল আলাইহিসসালাম মৃত্যুকে স্বীয় ডান হাতের মুঠো আবদ্ধ করে ফেললেন। আর তখন থেকে আজরাইল আলাইহিসসালামের নাম হল মালাকুল মউত, অর্থাৎ মৃত্যুর অধিপতি। তারপর মালাকুল মউত আল্লাহর কাছে আবেদন করলেন, হে আল্লাহ, আপনি আমাকে যে ক্ষমতা দিয়েছেন তা আমি আসমান ও জমিনের সর্বত্র ঘোষণা করতে চাই। আল্লাহ তাআলা মালাকুল মউতকে অনুমতি দান করলেন। তিনি বজ্র নিনাদে তা ঘোষণা করলেন। সুতরাং আমাদের কারো মৃত্যু হলে আমরা যাতে আজরাইল আলাইহিসসালামকে না দোষারোপ করি, কারণ তিনি যে আমাদের জান কবজ করবেন তা আল্লাহর আদেশে আগেই ঘোষণা করে দিয়েছিলেন।
আজরাইল আলাইহিসসালামের চারটি মুখ ও চারটি পাখা আছে। সম্মুখ দিয়ে ভালো মানুষের জান কবজ করেন, ডান দিকেরটি দিয়ে পাপী, বাম দিকেরটি দিয়ে মুনাফিক এবং পিছনের ভাগ দিয়ে কাফির মুশরিকদের জান কবজ করেন। এছাড়াও জান কবজ করার পর আবার তা বিলুপ্ত হয়ে যায়। তিনি সপ্তম আসমানে বিরাজমান। তিনি যে আসমানে বিদ্যমান আছেন তার টেবিলের পায়ার সংখ্যা 70,000। সপ্ত সমুদ্রের পানি ওনার মাথায় ঢালা হলেও সেই পানির এক ফোঁটাও তার শরীর দিয়ে বেয়ে মাটিতে পড়বে না। একবার চিন্তা করুন, এই বিশাল আকৃতির ফেরেশতা একদিন আমাদের কাছে আসবেন আর বিবাহিতদের বিধবা করবেন, পিতা মাতাকে সন্তান হারা করবেন, ছেলে মেয়েদের এতিম করবেন। এখন নামাজ পড়বেন কিনা আপনারাই ভালো বোঝেন, কারণ আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।